DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বর্ণাঢ্য আয়োজনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শান্তির প্রতীক পায়রা উড়িয়ে র্যালি ও আলোচনা সভার মধ্যে দিয়ে বর্ণাঢ্য আয়োজনে জয়পুরহাটের পাঁচবিবিতে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের এই তিন মূলনীতিকে ধারণ করে পাঁচবিবি উপজেলা, পৌর ও কলেজ শাখার আয়োজনে আজ বৃহস্পতিবার বিকেলে গুহাটা থেকে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে গুহাটা ময়দানে আকাশে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রধান ও বিশেষ অতিথিগণ। এরপর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ফয়সাল হোসেন আপেলের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পৌর ছাত্রদলের আহ্বায়ক রাব্বিউল ইসলাম রকি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম নয়নের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। প্রধান বক্তা হিসাবে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করেন ও বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সভাপতি মামুনুর রশিদ মামুন। বিশেষ বক্তা হিসাবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আটাপুর ইউপি চেয়ারম্যান আসম শামসুল আরিফিন আবু চৌধুরী। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, পৌর বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আবুল হাসনাত মণ্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইদ ইবনে আলী, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি ও সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের। আরও বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের সাবেক সভাপতি কণ্ঠশিল্পী মমিনুল ইসলাম মিঠু, মহিপুর হাজী মহসিন সরকারি কলেজের ছাত্রদলের সাবেক সংসদ এজিএস আহসান হাবিব ও মহিপুর কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক ইমানুর রহমান প্রমুখ। আলোচনার পরে উপজেলা ছাত্রদলের সাবেক ও মরহুম ছাত্র নেতাদের সম্মানে ছাত্রদলের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট ও অমূল্য বই উপহার প্রদান করেন অতিথিবৃন্দ। শেষে দ্বিতীয় পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় ও আমন্ত্রিত শিল্পীবৃন্দ।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী ঘোষণা দিতে চাই, আর কোন সন্ত্রাসী নয়, এইবারে জেনারেল ছাত্র যারা যারা এদেশের জন্য কাজ করবে, বিএনপিকে নেতৃত্ব দেবে এবং আমার মানুষের, যাদের মানুষের পাশে দাঁড়াবে, আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়াবে, আমাদের নেতৃত্বে এই দেশ চলবে। 100 বছর পর যদি নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় আসবে। আপনারা ভয় পান কেন?
থেকে আমি বলতে চাই, যারা অন্যায়ভাবে দলের নাম ভাঙে বিভিন্ন যারা অপকর্ম করছে, আমাদেরকে জানাবেন, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আইন।
এই ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী যারা আজকে সফল করেছেন, ৮টি ইউনিয়নের ছাত্র দলের নেতৃবৃন্দ সহ মূল দলের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা জানেন আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে ছাত্রদেরকে বিশেষ ভূমিকা রাখতে হবে। আমাদের নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব যে নির্দেশাবলী প্রদান করছেন, সেই নির্দেশাবলীর প্রতি সম্মান প্রদর্শন করে, আপনাদের আঞ্চলিক নেতৃবৃন্দের প্রতি সম্মান প্রদর্শন করে, তাদের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং তাদের নির্দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের নির্দেশ মতো আপনারা চলবেন।
যারা আজকে আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, সেই নিহত পরিবার এবং নিহত ভাইদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার কথা শেষ করছি।
হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব বলেছিল অনেক জ্বালা, আজকে ওনার যে কত জ্বালা আল্লাহ জানে কোথায় আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঝাঁপায় পড়ে তাকে নির্বাচিত করবে। ভাইরা আমার, আমরা সেই রাজনীতি করব, আমরা বাংলাদেশের মানুষকে ভালোবাসবো। বাংলাদেশের 17 বছরে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি থেকে আমরা বেরিয়ে আসবো এবং এখানে ছাত্র দল তাদের মূল ভূমিকা রাখবে।
৭১-এর স্বাধীনতাতেও এই ছাত্ররা ভূমিকা রেখেছে। ৯১ বিএনপির ছাত্ররা যে ভূমিকা রেখেছে এটা অকল্পনীয়।
আমাদের ছাত্র নেতা যুগ্ম আহ্বায়ক ফারুক পৌর ফারুককে এই পাঁচ পাতা থেকে দাবড়ে নিয়ে থানার পাশে এমন নির্মমভাবে হত্যা করে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানিয়ে এর সুষ্ঠু বিচার আমি দাবি করে ছাত্রদলকে আবার ঐক্যবদ্ধ হয়ে পাঁচবিবিকে শক্তিশালী করে এই হায়নাদেরকে যেন আর পাঁচবিবি মাটিতে না আসতে দেওয়া হয়।
করে গেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচবিবি এবং তথা বাংলাদেশের মানুষের মনের কোটের একটা রাজনৈতিক দল, যে দলকে সামনে দেখার জন্য এদেশের মানুষ অস্থির হয়ে আছে। আর পাশাপাশি ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য। মানুষ উদ্গ্রীব হয়ে আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় দেখতে চায়।
আমার মেধাবীদের ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাশাপাশি আরেকটি সংগঠন রয়েছে যাদের যোগ্যতা হচ্ছে মেধাশূন্য, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ধর্ষণের সেঞ্চুরি করা। এই ছাত্রদলকে আজকে নিষিদ্ধ করা হয়েছে। এই প্রেতাত্মারা আবারও বাংলাদেশে ষড়যন্ত্র করতে পারে, আপনারা সেই ষড়যন্ত্র রুখে দেবেন ইনশাল্লাহ।
রাতের বেলা আওয়ামী লীগ নেতারা কিন্তু চমকে ওঠে, স্বপ্নের মধ্যে যেরকম মানুষ চমকে ওঠে, ওরা জাগিয়ে থাকে কিন্তু চমকে ওঠে। কি হলো, কি হলো, কি কথা কি সঠিক? কথা কি সঠিক? আর বাংলার মাটিতে আসতে পারবে না, আর বাংলার মাটিতে আসতে পারবে না। আমাদেরকে 18 বছর মুখ বন্ধ করে রেখেছিলেন। এই গুয়াহাটি মঞ্চে আমরা কোনো বক্তব্য রাখতে পারিনি, আমরা কোনো কথা বলতে পারিনি। ইনশাল্লাহ আগামী দিনে আবার কোন দলের প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থিত হয়ে কথা বলবো।
করেছে ভাইয়ার আমার। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অতীত অনেক গৌরব উজ্জ্বল ভূমিকা রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অনেক ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশে। আজকে পাঁচবিবিতে যারা ছাত্রদলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত তাদেরকে আহ্বান জানাবো, পাঁচবিবির মানুষের সুখে দুঃখে প্রত্যেকটি কাজে আপনারা সম্পৃক্ত থাকবেন।
এই প্রোগ্রামকে সফল করেছে তাদেরকে সকলকে আমার পাঁচবিবি উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।